আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের নিউজে কি থাকছে। পরিবার ও দেশ ছাড়বো তবু গোঁফ ছাড়বো না। আমির মোহাম্মদ খান Afridi নামে পাকিস্তানের এক ব্যবসায়ী তার গোঁফ বাঁচানোর জন্য পরিবার এমনকি দেশ ছাড়তেও রাজি আছেন এমন কথা বলেছেন। পাকিস্তানের আটচল্লিশ বছর বয়সী এক ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছে। জঙ্গিদের কাছ থেকে বেশ কয়েকবার হত্যার হুমকি দেওয়া হয়েছে এবং নিজ পরিবার থেকে দূরে এরকম নির্বাসনেও থাকতে হচ্ছে তাকে। আর এই সবগুলো ঘটনার কারণ কিন্তু একটাই, ছিয়াত্তর সেন্টিমিটার বা তিরিশ ইঞ্চি দীর্ঘ গোঁফের কারণে তাকে এত কিছু মুখ বুজে সহ্য করতে হয়েছে। ছিয়াত্তর সেন্টিমিটারের পুরোটাই একেবারে নিখুঁতভাবে ছাঁটা। প্রিয় গোঁফের পরিচর্যায় Afridi প্রতিদিন তিরিশ মিনিট সময় ব্যয় করেন। পেশোয়ারের বাসিন্দা Afridi বলেন, মানুষ আমাকে অনেক সম্মান করে, এটা আমার পরিচয়। গোঁফের কারণে তিনি কেন সব ছাড়তে প্রস্তুত ছিলেন এমন প্রশ্নের উত্তরে তিনি জানান, নিজেকে আমি বেশ তৃপ্ত ও সুখী মনে করি। যখন গোঁফটি একটু ফিকে হয়ে যায় তখন কেউ আমার দিকে ফিরেও চায় না। Afridi বলেন, আমি মানুষের দৃষ্টি আকর্ষণ করতে অভ্যস্ত হয়ে গিয়েছিলাম আর সেটা আমি ভীষণ উপভোগ করি। তিরিশ ইঞ্চি দীর্ঘ গোঁফটি এর আগে জঙ্গি সংগঠন লস্কর-ই ইসলামের সদস্যদের ক্রোধের কারণ হয়ে দাঁড়িয়েছিল। তালেবানের সহযোগী এই সংগঠনটির সদস্যরা ইসলামী রীতির বিরুদ্ধে হওয়ায় তাকে গোঁফটি ছেঁটে ফেলতে বলছিল। শেভ না করলেও তাকে অবশ্যই মুড়িয়ে ফেলতে হবে গোঁফটি। প্রথমে রক্ষাপণ হিসেবে তার কাছ থেকে প্রতি মাসে পাঁচশো ডলার দাবি করেছিল সংগঠনটি। Afridi দিতে সেটা অস্বীকার করায় দু হাজার নয় সালে তার বাড়িতে চার বন্দুকধারী হানা দেয়। এরপর তাকে অপহরণ করে এক মাস আটকে রেখেছিল জঙ্গি সংগঠনটি। গোঁফটি কেটে ফেলার পরই তাকে ছেড়ে দিয়েছিলেন তারা। Afridi বলেছিলেন, তারা আমাকে মেরে ফেলতে পারে বলে শঙ্কিত ছিলাম, আর তাই গোঁফটিকে বলি দিতে বাধ্য হলাম আমি। এই ঘটনার পর পালিয়ে পেশোয়ারের নিরাপদ স্থানে আশ্রয় নেন Afridi. দু হাজার বারো সালে যখন আবার তার গোঁফ বড় হলো, নতুন করে হুমকি আসতে শুরু করলো। তাই তিনি উত্তর পশ্চিমাঞ্চল ছেড়ে ফয়সালাবাদে গেলেন। পরিবার থেকে দূরে অনেকটা নির্বাসন জীবনযাপনই বেছে নিলেন। মাসে এক বা দুইবার পরিবারকে দেখতে যান। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।